আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ পোল্ট্রিতে আপনাদের স্বাগতম। লাস্ট 3-4 দিন আপনাদের মাঝে কোনো আপডেট দিতে পারিনি, এজন্য দুঃখিত। একটু পার্সোনাল কাজে খুব ব্যস্ত ছিলাম, তা আপনাদের মাঝে অবশ্যই বলবো। তার ভিতরে মুরগি আপডেট দেই নাই, এর মাঝখানেই মুরগির দাম অনেক বেড়ে গেছে, ব্রয়লার মুরগির রেট অনেক হাই হয়ে গেছে, সোনালির রেটও অনেক, পাইকারি অনেক রেট হাই, এবং লাল লেয়ার রিজেক্ট এটার দাম অনেক হাই হয়ে গেছে। যেহেতু বাজারে মাছের আমদানি আজকেই লাস্ট, আজকে তারিখ 3/10/2025, ইলিশ মাছের আজকে লাস্ট ডেট। আগামীকালকে থেকে হয়তো বাংলাদেশের কোনো জায়গায় ইলিশ মাছ ধরা এবং বিক্রয় করা অবশ্যই আইনত অপরাধ হবে। এজন্য ব্রয়লার মুরগি এবং মুরগি বাজার, ডিমের বাজার একটু বাড়তি, অনেকটাই বাড়তি। আজকে ব্রয়লার পাইকারি গেছে 155 টাকা, 50 টাকা, খামারি রেট 40 টাকা, 42 টাকা, খুচরা বিক্রি 170, 75, 80 টাকা। সোনালি পাইকারি 250 থেকে 260 টাকা, খুচরা বিক্রি 290 থেকে 300 টাকা। লাল লেয়ার রিজেক্ট কিছুটা দাম বেড়েছে, লাল লেয়ার 280 টাকা, খুচরা বিক্রি 300, 310 টাকা। মুরগির মোটামুটি সব ধরনের মুরগিরই দাম বাড়ছে, যেহেতু বাজারে মাছ নেই। দেশি মুরগির দামও, যেহেতু আমি দেশি মুরগির দাম আপনাদের মাঝে বলি না, যেহেতু আমরা বিক্রি করি না, তারপরও দেশি মুরগির দাম আমাদের পাশেই বাজার অনেক দাম বেড়ে গেছে, 500, 550 টাকা বিক্রি করতেছে। মুরগির বাজারে হঠাৎ করে কেমন জানি আগুন লেগে গেছে, যেহেতু মাছ নাই, খামারি ভাইরা লাস্ট কিছুদিন লসও হয়েছে। কিন্তু খুচরা বাজার, খুচরা বিক্রি না বাড়ায় এবং পাইকারি রেট বাড়ায় দোকানদার একটু হিমশিম খাওয়া লাগতেছে। তারপরও আজকের রেট 3 তারিখ 10 মাস 2025, আজকের রেট এরকম ছিল। জানি না আগামীকালকে রেট কত, আগামীকালকের রেট আপনাদের মাঝে জানাবো। আসসালামু আলাইকুম।